হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে দেখো আমি যে রেনকোটটা পরেছি কতটা বড় আর ঢোলঢোলা, কারণ এটা আমার বাবার রেনকোট। আর এই দুপুরবেলায় হট করে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণেই আমার রেনকোট পরা হলো এবং হেলমেট পরতে হলো। আমি একদমই পছন্দ করি না হেলমেট পরা, আর এই নিয়ে দুটো আমার হেলমেট কেনা হলো, আর এই হেলমেটটা আমার খুব পছন্দের। তো যাই হোক, আমি গাড়িতে ব্লগিং করার জন্য কিনেছিলাম, কিন্তু তারপর হচ্ছে না, মানে সেটিংটা আমার ঠিক হচ্ছে না বলে আমি আর ওই গাড়ির ব্লগিংগুলো করছি না। তো এরপর যখন আমি ওর স্কুলে পৌঁছালাম, এই গেটটায় দেখো পুরো ফাঁকা এখন। আর এই গেটটায় গিয়ে আমি দাঁড়িয়েছিলাম যে আর দু মিনিট পরেই তো ঘন্টাটা পড়বে, তখন তো এখান দিয়েই আমি মনাকে পেয়ে যাব। কিন্তু একজন ম্যাম বললো, না এখান থেকে বাচ্চাদের সামনের গেটে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি সামনের গেটে যাও, ওখানেই দেওয়া হবে। ভালো কথা, আমি ওখানে আবার এসে দাঁড়ালাম। তো তখন দেখছি, তখনও তো যেহেতু ছুটি হয়নি, ওরা বাচ্চাকে ছাড়ছে না। তো না ছাড়ার কারণে আমি দাঁড়িয়েছিলাম, আর খুবই খুবই সেদিনকে বিদ্যুৎ চমকাচ্ছিলো, আমার খুব ভয় লাগছিলো। আমি এর আগেও না একবার খুব বাজ পড়েছিল আমাদের এখানে, কিছুদিন আগেরই কথা। তখন আমি আর আমার মা ঘরের বাইরেই ছিলাম, আর যখন বাজটা পড়ে আমার মা সেন্সলেস হয়ে গেছিলো। ঠাকুরের কৃপায় সেদিনকে মা বেঁচে গেছে, কিন্তু আমি এর আগেও অনেক ঘটনা দেখেছি যারা বাজ পড়ে মারা গেছে, প্যারালাইজ হয়ে গেছে, অনেক অসুবিধা হয়েছে। তো সেই কারণে মনের মধ্যে একটা ভয় ছিল যে দিদির মেয়েকে সাবধানে আমি নিয়ে যেতে পারবো তো, কোনো রকম অসুবিধা হবে না তো। তো এরই মধ্যে আমি গিয়ে দেখছি যে ও আর ওর দু তিনটে বন্ধু মিলে ওরা খেলছিল। আমি যখন ডাকছি ও কোনো সাড়া দিচ্ছে না। তখন একজন গার্জিয়ান আমাকে বললো একটু সামনে এসে নামটা বলো, দেখো ছেড়ে দেবে। আর যখন আমি সামনে গেলাম, তারপর নাম বললাম, তো ওরা ছেড়ে দিল আমার দিদির মেয়েকে ডেকে। আর যখন ও আমাকে দেখলো খুব খুশি হয়ে গেছিলো। তো আজকের জন্যই এই ভিডিওটা, তোমরা সবাই ভালো থেকো আর ঝড় বৃষ্টির সময় একটু সাবধানে থেকো।